আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শকবৃন্দ, আসুন বেকার ভিডিও না দেখে আজ আমরা বাড়িতে বসেও একেবারে সহিশুদ্ধভাবে তাজবিদ সহকারে শব্দে শব্দে ভেঙে ভেঙে কোরআন রিডিং পড়ার কৌশল জেনে নিই। আজকে আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে সূরাতুজ জুহা। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই সূরাটির নাম হচ্ছে সূরাতুজ জুহা। এটা একটি জনপ্রিয় সূরা, যে সূরাটি অধিকাংশ আমাদের অনেকের জানা আছে। এই সূরাটি তেলাওয়াত করতে, পড়তে, পাঠ করতে আমাদের অনেকের ভালো লাগে। তাহলে চলুন শুরু করা যাক। যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى. والضحى, ওয়াও দ জবর ওয়াদ, দশ দ দদ পেশ দু, ওয়াদু। ওয়াও দ জবর ওয়াদ, দদ পেশ দু, ওয়াদু। হা খাড়া জবর হ্যা, ওয়াদুহা, ওয়াদুহা। এখানে ওয়াওয়ের পরে যে আলিফ আছে এবং আলিফের ডান দিকে জবর এসছে, এটা হচ্ছে আলিফ মাদ্দা। কিন্তু অনেকে আলিফ মাদ্দা মনে করে এখানে টান দেয় যে ওয়াদুহা বলে অনেকে উচ্চারণ করে। যখন আপনি ওয়াও দোয়াদের সাথে মিলিয়ে পড়বেন তখন এই টান হবে না, বরং এই যে আলিফ লাম এসছে, আলিফ লাম বাদ দিয়ে ওয়াওকে দোয়াদের সাথে মিলিত করে উচ্চারণ করতে হবে। তো কি হবে? বিনা টেনে পড়তে হবে, হবে ওয়াদুহা। টান কোথায় হবে? এই হায়ের উপরে যে খাড়া জবর এসছে, এই খাড়া জবর আলিফ মাদ্দা সমতুল্য, ওই জন্য এক আলিফ টান দিয়ে পড়তে হবে। তাহলে হা এক আলিফ কী হবে? টান হবে, ওয়াদুহা। এবার আয়াত, এই এক নম্বর আয়াত হয়ে গেল। এই আয়াতের উপরে দেখুন লাম আলিফ এসছে। এই লাম আলিফের অর্থ হচ্ছে না। আরবিতে লা বলা হয়, লা মানে না, অর্থাৎ ইশারা করছে এখানে দাঁড়াবে না, এখানে থামবে না, অর্থাৎ এখানে না থামাটাই হচ্ছে উত্তম। ঠিক। দ্বিতীয় আয়াত, ওয়াল্লাইলি ইযা সাজা। ওয়াল্লাইলি, ওয়াও লাম জবর ওয়াল, লাম ইয়া জবর লাই, ওয়াল্লাই লাম জেল্লি, ওয়াল্লাইলি, ওয়াও লাম জবর ওয়াল, লাম ইয়া জবর লাই, ওয়াল্লাই লাম জেল্লি, ওয়াল্লাইলি। এখানে ইয়া সেকেন্ডের ডান দিকে জবর এসছে, ইয়ালিন হয়। ইয়া সেকেন্ডের ডান দিকে জবর আসলে ইয়ালিন হয়, আর ইয়ালিন সর্বদা নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়। তাহলে এখানে লাই কোনো টান হবে না, মানে ওয়াল্লাই এমন হবে না, বরং ওয়াল্লাই লাম জেল্লি, লামের নিচে যে জেরকে তাড়াতাড়ি পড়তে হবে, জবর জের পেশ যে অক্ষরের উপরে আসবে সেই অক্ষরের উচ্চারণকে বিনা টেনে পড়তে হয়। তাহলে লামের নিচে কী এসে জের এসছে, ওই জন্য এখানে বিনা টেনে পড়তে হবে। ওয়াল্লাইলি, ওয়াল্লাইলি ইযা, হামজা জের ই, মনে রাখবেন আলিফ সর্বদা কি হয়? খালি হয়। আলিফ সর্বদা খালি হয়। এবার আলিফের উপর যখন জবর জের পেশ আসে সেটা আলিফ বলা হয় না, বরং হামজা বলতে হবে। তাহলে এখানে আলিফের নিচে জের এসছে, কী হবে? হামজা হবে। হামজা জের ই, জাল আলিফ জবর জা, আলিফের ডান দিকে জবর এসছে, আলিফ মাদ্দা, আর আলিফ মাদ্দা এক আলিফ টান দিয়ে পড়তে হয়, তাহলে এখানে জা এক আলিফ টান হবে। তাহলে ই টান হবে না, জা এক আলিফ টান হবে। ইদা, ইদা সাজা, সিন জবর সা, সিনের উপর জবর, জবর এসছে, তাড়াতাড়ি পড়তে হবে। জিম খাড়া জবর যা, জিমের উপরে জবর এসছে, খাড়া জবর এসছে, খাড়া জবর আলিফ মাদ্দা সমতুল্য হওয়ার কারণে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ঠিক? তাহলে ইদা সাজা, তাহলে কেমনভাবে পড়বেন? ওয়াল্লাইলি ইদা সাজা। তারপরে এই দ্বিতীয় আয়াত হয়ে গেল। এই দ্বিতীয় আয়াতের উপরেও সেম প্রথম আয়াতের মতো কি এসছে? লাম আলিফ এসছে, অর্থাৎ এখানে মিলিয়ে মিলিয়ে পড়াটা হচ্ছে উত্তম, তবে দাঁড়াতে পারেন যেহেতু এটা আয়াত। তৃতীয় আয়াত, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। মা, মিম আলিফ জবর মা, আলিফের ডান দিকে জবর, আলিফ মাদ্দা এক আলিফ টান হবে। আলিফের ডান দিকে জবর আসলে কি হয়? আলিফ মাদ্দা হয়, আর আলিফ মাদ্দা এক আলিফ টান হয়, তাহলে এখানে এক আলিফ টান হবে। মা ওয়াদ্দাআকা, ওয়াও দাল জবর ওয়াদ, দাল জবর দা, ওয়াদ্দা, আইন জবর আ, কা জবর কা, ওয়াদ্দাআকা, ওয়াদ্দাআকা। এখানে সব জবর এসছে, হারাকাত, এখানে একটাও টান হবে না, ওয়া টান হবে না, দা টান হবে না, আ টান হবে না, কা টান হবে না। ওয়াদ্দাআকা, ওয়াদ্দাআকা রব্বুকা, র বা জবর রব, বা পেশবু, কাব জবর কা, রব্বুকা, রব্বুকা, এখানেও কোনো টান হবে না। ওয়ামা ক্বালা, ওয়া জবর ওয়া, ওয়ার উপরে জবর এসছে, জবর আসার কারণে এখানে কী হবে? বিনা টেনে পড়তে হবে। মিম আলিফ জবর মা, আলিফের ডান দিকে জবর আসার কারণে আলিফ মাদ্দা, আলিফ মাদ্দা এক আলিফ টান দিয়ে পড়তে হয়, তাহলে এখানে মা এক আলিফ টান হবে। ওয়ামা ক্বালা, কফ জবর ক, কফের উপরে জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে। লাম খাড়া জবর লা, খাড়া জবর আলিফ মাদ্দা সমান এক আলিফ টান দিয়ে পড়তে হবে। তাহলে কেমনভাবে পড়বেন? মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। তৃতীয় আয়াতের উপরে দেখুন ছোট্ট একটি ত এসছে। এই ছোট্ট ত হচ্ছে ওয়াকফে মুতলাকের শর্ট ফর্ম। ওয়াকফে মুতলাক একটা সাধারণ আর কি থামার চিহ্ন, ওখানে আপনি মিলিয়ে পড়তে পারেন, দাঁড়াতে পারবেন, দুটো অনুমতি আছে। তারপরে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, ওয়ালাল আখিরাতু, ওয়ালাল ওয়াও জবর ওয়া, লাম লাম জবর লাল, ওয়ালাল, ওয়ালাল আখিরাতু, হামজা খাড়া জবর আ, খাড়া জবর আলিফ মাদ্দা সমান এক আলিফ টান দিয়ে পড়তে হবে। খ জের খি, খয়ের নিচে যে, জেরকে তাড়াতাড়ি পড়তে হবে। র জবর র, র এর উপর জবর তাড়াতাড়ি পড়তে হবে। তা পেশ তু, এটা হচ্ছে গোল তা বলা হয়, একটা হচ্ছে লম্বা তা, একটা হচ্ছে বা তা হয়, বা তা সা, ওটা হচ্ছে তা, বায়ের পরে যে তা আসে ওটা তা লম্বা তা বলা হয়, আর এটা হচ্ছে গোল তা, এটা গোল তা বলা হয়। তো তা পেশ তু, ওয়াল আখিরাতু, তাহলে আ এখানে খাড়া জবর আলিফ মাদ্দা সমতুল্য হওয়ার কারণে এক আলিফ টান হবে, বাকি খি টান হবে না, র টান হবে না, তু টান হবে না। ওয়ালাল আখিরাতু খয়রুল লাকা, খ ইয়া জবর খ, ইয়া সাকিনের ডান দিকে জবর, ইয়ালিন, ইয়ালিন সর্বদা নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়, ওই জন্য এখানে বিনা টেনে পড়তে হবে। খয় এমন হবে না, বরং খয় খয় একদম সিম্পল। রুল্লাকা, এখানে দেখুন র লাম দুপেশ রুল, লাম জবর লা, রুল্লা। এখানে তানবিনের রয়ের উপরে কী এসেছে? তানবিন, দুপেশ হচ্ছে তানবিন। তানবিন কাকে বলে? দু জের দু জবর দু জের দু পেশকে তানবিন বলা হয়। দু জবর দু জের দু পেশকে তানবিন বলা হয়। তানবিন, এই তানবিন বা নুন সাকিনের পরে যদি হুরুফে তানবিন নুন সাকিনের পরে যদি ঈদগামে ইয়ার মালুনের ছয়টি অক্ষর, তার মধ্যে যদি র এবং লাম আসে, র এবং লাম আসে, তো ঈদগামে তাম বলা হয়। আর তানবিন বা নুন সাকিনকে কী হয়? বিনা টেনে বিনা গুণায় পড়তে হয়। তাহলে মনে রাখবেন, তানবিন বা নুন সাকিনের পরে যদি লাম আর রর মধ্যে কোনো একটি অক্ষর আসে, তো তানবিন বা নুন সাকিনকে বিনা গুণায় পড়তে হবে। তাহলে এখানে তানবিনের পরে কী এসছে? লাম এসছে। তাহলে এখানে কী হবে? কোনো টান গুণা হবে না, মানে রুন লাকা রুন লাকা, অনেকে এমন মনে করে কী হয় গুণা দিয়ে থাকে, এখানে কোনো গুণ হবে না, বরং ডাইরেক্ট কী হবে? রুল্লাকা রুল্লাকা, কাজ বোরকা বিনা টেনে পড়তে হবে। তাহলে খয়রুল্লাকা খয়রুল্লাকা ওয়ালাল আখিরাতু খয়রুল্লাকা মিনাল মিনাল, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিমের নিচে জের এসছে, জের হারাকাত বিনা টেনে পড়তে হবে। নুন লাম জবর নাল, এটাও টান হবে না। উলা, হামজা ও পেশ উ, অ সাকিনের ডান দিকে পেশ এসছে, ও মাদ্দা, ও সাকিনের ডান দিকে পেশ আসলে কী হয়? ও মাদ্দা হয়, আর ও মাদ্দা একালিপ টান দিয়ে পড়তে হয়। তাহলে এখানে উ একালিপ টান হবে, লাম খাড়া জবর লা, খাড়া জবর আলিফ মাদ্দা সমান একালিপ টান হবে, তাহলে উ একালিপ টান হবে, আল্লাহ একালিপ টান হবে। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। তারপরে আয়াতের উপরে ছোট্ট তো এসছে, এটা হচ্ছে ওয়াকফে মুতলাকের শর্ট ফর্ম। ওয়াকফে মুতলাক হচ্ছে সাধারণ একটা থামার চিহ্ন, ওই অর্থাৎ এখানে আপনি মিলিয়ে পড়তে পারবেন আর থামতেও পারবেন। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওয়ালাসাউফা, ওয়াও জবর ওয়া, ওয়াইয়ের উপরে জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে। লাম জবর লা, লামের উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে। জবর জের পেশকে হারাকাত বলে, জবর জের পেশ যে অক্ষরের উপরে আসবে সেই অক্ষরের উচ্চারণকে বিনা টেনে পড়তে হয়। তাহলে এখানে ওয়া টান হবে না, লাও টান হবে না। সাউফা, সিন ও জবর সাউ, ওয়াও সাকিনের ডান দিকে জবর, অউলিন, অউলিন সর্বদা নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়। তাহলে এখানে ওয়াও লিন হওয়ার কারণে এখানে সাউ কী হবে না, গুন্না হবে না, মানে সাউ এমন হবে না, বরং সাউ সাউ। ওয়ালা সাউ ওয়ালা সাউ, ফা জবর ফা, ফায়ের উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। তাহলে ওয়ালা সাউফা ওয়ালা সাউফা ইউতিকা ইউতিকা, ইয়া আইন পেশ ইউ, তো ইয়া যে তি, ইয়া সাকিনের ডান দিকে জের, ইয়া মাদ্দা একালিপ টান হবে, তাহলে তি একালিপ টান হবে। কাফ জবর কা, কাফের উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে। তাহলে ইউতিকা ইউতিকা রব্বুকা, র বা জবর রব বা পেশ বু, রব্বু কাফ জবর কা, রব্বুকা, এখানে কোনো টান হবে না, র টান হবে না, বু টান হবে না, আর কাউ টান হবে না। রব্বুকা রব্বুকা ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা।
ফাতার দ, ফা জবর ফা, তা র জবর তার, ফাতার দদ খাড়া জবর দ, ফাতার দ, খাড়া জবর আলিফ মাদ্দা সমান এক আলিফ টান হবে, ফাতার দ। তাহলে কেমনভাবে পড়বেন? ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এখানে আয়াতের উপরে তো এসে অফে মুতলাকের শর্ট ফর্ম, থামতে পারবেন, মিলিয়েও পড়তে পারবেন, দুটোই অনুমতি আছে। তারপরে আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআবা, এখানে হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম। ইয়াজিদ কা, ইয়া জবর ইয়া, জিম দাল যে জিদ, ইয়াজিদ, কা জবর কা, ইয়াজিদ কা, ইয়াজিদ কা, কোনো টান হবে না। এখানে দেখুন মিম সাকিনের পরে ইয়া এসছে, মনে রাখবেন মিম সাকিনের পরে যদি বা এবং মিম ছাড়া 29টি যে আরবি বর্ণমালা আছে তার মধ্যে বা এবং মিম ছাড়া যদি মিম সাকিনের পরে আসে, ওই ক্ষেত্রে মিম সাকিন কি হয় না, গুন্না হয় না, বিনা গুন্নায় পড়তে হয়। তাহলে এখানে কি হবে, এই কায়দাটার নাম হচ্ছে ইজহারে সাফাবি, ইজহারে সাফাবি বলা হয়, সাফাবি। তো এখানে মিম সাকিন কী হবে না, গুন্না হবে না, মানে আলাম ইয়াজিদ কা এমন হবে না, বরং আলাম ইয়াজিদ কা, আলাম ইয়াজিদ কা ইয়াতিমা। এখানে ইয়া জবর ইয়া, খাড়া, এখানে ইয়ার উপর জবর এসছে, হারাকাত হওয়ার কারণে বিনা টেনে পড়তে হবে। তাই ইয়া যে তি, ইয়া সাকিনের ডান দিকে জের, ইয়া মাদ্দা একালিফ টান হবে, মিম দু জবর মান, ফা জবর ফা, তাহলে কী হবে ইয়াতিমান ফা। এখানে যে মান আছে এখানে একটু গুণ্য হবে, ইয়াতিমা এমন গুণ্য হবে, ইয়াতিমান হবে না, বরং ইয়াতিমা। আওয়াজ বুঝতে পারছেন? ইয়াতিমা, ঠিক মান বলবেন না। এবার কায়দাটা কি, যে তানবিনের পরে ফা এসছে, তানবিন বা নুন সাকিনের পরে হুরুফে ইকফা, হুরুফে ইকফা 15টি অক্ষর, কয়টি অক্ষর? 15টি অক্ষর। তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, স, দ, ত, য, ফা, কফ, কাফ, এই 15টি অক্ষরের মধ্যে যদি কোনো একটি তানবিন বা নুন সাকিনের পরে আসে তাহলে তানবিন বা নুন সাকিনকে একালিফ গুন্না সহ পড়তে হয়। তাহলে এখানে তানবিনের পরে ওই যে তানবিন বলা হয়, দু জবর দু যে দুবেশকে তানবিন বলা হয়, তো এই তানবিনের পরে কি এসছে, ফা এসছে 15টি অক্ষরের মধ্যে, তাহলে এটা ইকফাই হাকিকি হওয়ার কারণে একালিফ গুন্না হবে, মানে ইয়াতিমা এমন গুন্না হবে। ফা আ ওয়া, এখানে ফা জবর ফা, ফায়ের উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে। হামজা খাড়া জবর আ, এখানে কি এসছে, হামজার উপরে খাড়া জবর, খাড়া জবর আলিফ মাদ্দা সমান এক আলিফ টান হবে। ওয়াও খাড়া জবর ওয়া, খাড়া জবর আলিফ মাদ্দা সমান এক আলিফ টান হবে। তাহলে এখানে এই আওটা এক আলিফ টান হবে, ওয়াও এক আলিফ টান হবে। ফা আ ওয়া, তো কি হবে? আলাম ইয়াজিদকা ইয়াতীমা ফাআওয়া।
এবার দেখুন 6 নম্বর, এই 6 নম্বর আয়াত হয়ে গেল। 6 নম্বর আয়াতের উপরে সদ এসছে। এই যে সদ, এই সদ যেখানে আসবে, যে আয়াতের উপরে আসবে, সেখানে হচ্ছে মিলিয়ে পড়াটাই হচ্ছে উত্তম, মিলিয়ে পড়াটাই উত্তম। কিন্তু যদি শ্বাস শেষ মানে বন্ধ হয়ে যায়, শ্বাস শেষ হয়ে যায়, তো ওখানে আপনার দাঁড়ানো যাবে। এক কথায় মিলিয়ে পড়াটা ভালো, তবে দাঁড়াতে পারবেন আর কি। তারপরে আয়াত, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ফাহাদা ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। এখানে অনেক লম্বা টান দিলাম, কেন টান দিলাম পরে বলছি, কায়দা আছে। আচ্ছা, এখানে তাহলে কী হলো? ওয়াও জবর ওয়া, ওয়াইয়ের উপরে জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে। তারপরে আরও একটা ওয়াও জবর ওয়া, ওয়াইয়ের উপরে জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে। তাহলে ওয়া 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 জাদাকা, জিম জবর জা, দাল জবর দা, জাদা কাফ জবর কা, জাদাকা, ওয়া ওয়া জাদাকা, ওয়া ওয়া জাদাকা, কোনো টান হবে না। দল্লান, এই বানানটা কঠিন একটা শব্দ। দদ, এখানে কি আছে? দদ আলিফ লাম মাদ জবর, দদ আলিফ লাম মাদ জবর, কতগুলো একসাথে বলতে হচ্ছে। দদ আলিফ লাম মাদ জবর, দল লাম দুই জবর লান, দল্লান। এখানে যে এই মাদের চিহ্ন, এটা হচ্ছে ঢেউ খেলার, এটা হচ্ছে মাদের চিহ্ন। এখানে কায়দা হচ্ছে যে হুরুফে মাদ্দার পরে, হুরুফে মাদ্দা কাকে বলে? হুরুফে মাদ্দা তিনটি, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ও মাদ্দা। এবার হুরুফে মাদ্দা তিনটির মধ্যে এখানে আলিফ মাদ্দা এসেছে। মনে রাখবেন, হুরুফে মাদ্দার পরে যদি তাসদিদ আসে, তাসদিদ, তাসদিদ বা সাকিন আসে, তো হুরুফে মাদ্দার পরে যদি তাসদিদ কিংবা সাকিন আসে, তো ওই ক্ষেত্রে মাদ্দে লাজিম বলা হয়। ওই যে মাদের চিহ্নটা আছে, এই যে মাদের চিহ্ন, এই মাদের অনেক নাম আছে, মাদ্দে মুত্তাসিল, মুনফাসিল, লাজিম, মাদ্দে আরিজফি, আরও অনেক কিছু আছে। তো এখানে যে কায়দাটা হবে সেটা মাদ্দে লাজিম। তো কী হলো? হুরুফে মাদ্দার পরে যদি তাসদিদ কিংবা সাকিন আসে, তো ওই ক্ষেত্রে মাদ্দে লাজিম বলা হয়। আর 5 আলি পরিমাণ টান দিতে হয়, মানে একটু লম্বা টান দিতে হবে আর কি। তো দল ফাহাদা, এখানে যে দল্লান আমি যেখানে গুণনা করছি, গুণাটা হচ্ছে কেন? ওই যে একটু আগে বললাম, এখানে যে এই যে তানবিনের পরে ফা এসছে, ইকফা হাকিকির কায়দা, ওই সেম কায়দা। এখানে তানবিনের পরে কী এসছে? ফা এসছে, তাই একই কায়দা হলো ইকফার কায়দা। ইকফার কায়দাটা কি? আর একবার রিপিট করছি, তানবিন বা নুন সাকিনের পরে হুরুফে ইকফা 15টি অক্ষর, তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ, এই 15টি অক্ষরের মধ্যে যদি কোনো একটি আসে, তো তানবিন বা নুন সাকিনকে, তানবিন বা নুন সাকিনকে কী হয়? একালি গুণনা করে পড়তে হয়। তো এখানে তানবিন এসছে, ও অনেক জায়গায় আবার নুন সাকিন আসবে। যাই হোক, তো এখানে লা গুণনা হবে, লা ফাহাদা, ফা জবর ফা, হা জবর হা, ফাহা, দাল খাড়া জবর দা, ফাহাদা, খাড়া জবর আলিফ মাদ্দা সমান একালিফ টান হবে, ফাহাদা। তাহলে পুরো আয়াতটা কী হবে? ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। এখানেও আয়াতের উপরে সদ এসছে, মিলিয়ে পড়াটাই উত্তম, তবে এখানে থামতে পারবেন। ওয়াজাদাকা আইলান ফাআগনা। এখানেও আ টান দিলাম কেন? এটাও মাদের কায়দা আছে, মাদের কায়দাটা পরে বলছি। তো ওয়া ওয়া জাদাকা, ওয়া জবর ওয়া, ওয়া জবর ওয়া, ওয়া ওয়া জবর এসছে, হারাকাত হওয়ার কারণে বিনা টেনে পড়তে হবে। জিম জবর যা, দাল জবর দা, কা জবর কা, জাদাকা জাদাকা, ওয়া ওয়া জাদাকা, ওয়া ওয়া জাদাকা, কোনো টান হবে না, একটাও টান হবে না। আ ইলান, এখানে দেখুন আলিফ, এই আইন, আইন আলিফ মাদ জবর, আ আইন আলিফ মাদ জবর, আ এটা হচ্ছে মাদ, মাদের চিহ্ন। তো আ ইলান, হামজা জের ই, লাম দু জবর লান, আ ইলান, ফা জবর ফা। এবার এই যে তানবিন, এই যে তানবিন এসেছে, তানবিনের পরে ফা আসার কারণে এখানে লানটা গুণনা হবে, আ ইলা এমন হবে। আচ্ছা, আটা টান হচ্ছে কেন? এখানে যে হুরুফের মাদ্দার পরে কায়দা আছে, হুরুফের মাদ্দার পরে যদি হামজা যদি একই শব্দের মধ্যে আসে তো মাদ্দে মুত্তাসিল বলা হয়। তাহলে হুরুফের মাদ্দার পরে হামজা একই শব্দের মধ্যে আসে কি মাদ্দে মুত্তাসিল বলা হয়, আর মাদ্দে মুত্তাসিল আড়াই আলিফ থেকে চার আলিফ পরিমাণ টান দিতে হয়। তাহলে এখানে কী হবে? একটু টান হবে, আ ইলা। তাহলে এর আগে কি ছিল? মাদ্দে লাজিমের কায়দা, আর এটা হচ্ছে মাদ্দে মুত্তাসিলের কায়দা। তো আ ইলা, ঠিক, এটা ইকফার কায়দা হওয়ার কারণে গুণা হচ্ছে। ফা আগুনা, ফা জবর ফা, ফায়ের উপর জবর, হারাকাত টান দেওয়া নিষেধ। হামজা গইন জবর আগ, নুন খাড়া জবর না, খাড়া জবর আলিফ মাদ্দা সমান এক আলিফ টান হবে, আগ না, ফা আগ না। তাহলে কী হবে? ওয়াজাদাকা আইলান ফাআগনা। তারপর আয়াতের উপরে ত এসছে, অফে মুতলাকের শর্ট ফর্ম, এটা সাধারণ একটা থামার চিহ্ন, এখানে মিলিয়ে পড়া যাবে আর এও করা যাবে, থামাও যাবে আর মিলিয়েও পড়া যাবে, ঠিক। তারপরে فأما اليتيم فلا تقهر। ফাআম্মাল, এখানে ফা জবর ফা, ফায়ের উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে। আম্মান, হামজা মিম জবর আম, মিম লাম জবর মাল, আম্মাল, আম্মাল, ফা আম্মাল। এখানে মিম গুন্না হচ্ছে, কেন হচ্ছে? মিম এবং নুন, মিম এবং নুনের উপরে তাসদিদ আসলে ওয়াজিব গুন্না হয়, মানে অবশ্যই গুন্না করতে হবে। তাহলে এখানে ওই জন্য এই তাসদিদ আসার কারণে একালিফ গুন্না হচ্ছে। তাহলে ও কী হলো? ফাআম্মাল ইয়াতিমা, ইয়া জবর ইয়া, ইয়ার উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে। তিমা, তাই আছে তি, ইয়া সাকিনের ডান দিকে জের, ইয়া মাদ্দা, একালিফ টান হবে। ইয়াতি মিম জবর মা, ইয়াতিমা, ফাআম্মাল ইয়াতিমা ফালা, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, ফায়ের উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। লাম আলিফ জবর লা, আলিফের ডান দিকে জবর, আলিফ মাদ্দা এক আলিফ টান হবে, ঠিক। তাহলে কি হলো? ফালা তাকহার, তা তা কব জবর তাক, হা র জবর হার, তাক হার, তাক হার, তা কব জবর তাক, হা র জবর হার, তাক হার, ফালা তাক হার, ঠিক। তো ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। তারপরে وأما السائل فلا تنهر। ওয়া আম্মা সা, ওয়া জবর ওয়া, হামজা মিম জবর আম, মিম সিন জবর মাস। ভালো করে দেখুন, হামজা মিম জবর আম, মিম সিন জবর মাস, আম মাস, সা সিন আলিফ মাদ জবর, সিন আলিফ মাদ জবর, সা ইলা, হামজা জের ই, লাম জবর লা, সা ইলা। তো এখানে মিম গুন্না হচ্ছে কেন? ওই তাসদিদ আসার কারণে। নুন এবং মিমের উপরে তাসদিদ আসলে কী হয়? ওয়াজিব গুন্না হয়, ওই জন্য এখানে গুন্না হচ্ছে। আচ্ছা, সা এখানে টান হচ্ছে কেন? ওই যে মাদ্দে মুত্তাসিলের কায়দা এসেছে, যে আগে যে কায়দাটা হলো না এখানে মাদ্দে মুত্তাসিল, হরফে মাদ্দার পরে হামজা একই শব্দের মধ্যে আসলে কি হয়? মাদ্দে মুত্তাসিল হয়। তো এটা হচ্ছে সা ইলা, মানে সাইল শব্দের অর্থ হচ্ছে প্রশ্নকারী, প্রশ্নকারীকে সাইল বলা হয়। তো যাই হোক, তো এখানে সাইল একটা শব্দ, তো কী হলো? হুরুফে মাদ্দার পরে হামজা একই শব্দের মধ্যে আসলে মাদ্দে মুত্তাসিল হয়, আর আড়াই আলিফ থেকে চার আলিফ পরিমাণ টান দিতে হয়। তাহলে এখানে সা টান হবে, সা ইলা, ঠিক, ই টান হবে না, লা টান হবে না। ফালা তাকহার, এই ফালা তানহার, ফা জবর ফা, লাম আলি জবর লা, আলিফের ডান দিকে জবর, আলিফ মাদ্দা আলিফ টানা হবে, তা নুন জবর তান, হা র জবর হার, তান হার। এখানে নুন সাকিনের পরে হা এসছে, এটা হুরুফে হালকির কায়দা। তানবিন বা নুন সাকিনের পরে, তানবিন বা নুন সাকিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষর, হামজা হা আইন হা গইন খ, হামজা হা ছোট হা আইন হা বড় হা গইন খ, এই ছয়টি অক্ষরের মধ্যে যদি কোনো একটি তানবিন বা নুন সাকিনের পরে আসে তো ইজার হওয়ার কারণে কী হবে? বিনা গুন্নাই পড়তে হয়। তাহলে এখানে নুন সাকিন গুন্না হবে না, তানহার তানহার এমন হবে না, বরং তানহার। তাহলে কী হলো? ওয়া আম্মা সাইলা ফালা তানহার। এখানে আয়াতের উপরে ত এসছে, অফে মুতলাকের শর্ট ফর্ম, মিলিয়ে পড়তে পারবেন আর দাঁড়াতেও পারবেন। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, একেবারে শেষ আয়াত, 11 নম্বর আয়াত। ও আম্মা, ও জবর ওয়া, ও এর উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে। আম্মা, হামজা মিম জবর আম, মিম আলিফ জবর মা, ও আম্মা, এখানে মিম গুন্না হচ্ছে তাসদিদ আসার কারণে, আর টান হচ্ছে এক আলিফ কেন? আলিফ মাদ্দা হওয়ার কারণে। আলিফের ডান দিকে জবর এসছে আম্মা, ওই জন্য এখানে মা এক আলিফ টান হবে। ও আম্মা বিনি মাতি, বাজের বি নি নুন আইন জেরি নি, বিনি মিম জবর মা তাজের তি, বিনি মাতি, বিনি মাতি রব্বিকা, রব্বিকা, র বা জবর রব, বাজের বি কাফ জবর কা, রব্বিকা, বিনি মাতি রব্বিকা, ফাহাদ্দিস, ফা জবর ফা, হা দাল জবর হাদ, দাল সাজের দিস, ফাহাদ্দিস, ফাহাদ্দিস।
وأما بنعمة ربك فحدث। তো এই সম্পূর্ণ হলো সূরাতুজ দোহা, জনপ্রিয় সূরা। এই সূরাটি ভালো করে প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ। আস্তে আস্তে ধীরে ধীরে শুদ্ধভাবে, সহি শুদ্ধভাবে তাজবীদ সহকারে কোরআন পড়তে শিখে যাবেন। ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।